যেখানেই যাব, ভাত ছাড়া কিন্তু আমার চলেই না। এটা কিন্তু আপনার প্রায় কিন্তু আমার ব্লগ যারা দেখে থাকবেন তারা কিন্তু দেখবেন যে বিদেশে হলেও আমি ভাত খুঁজি, আর দেশের ভিতরে তো ভাত খাবো। হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট ব্লগে আপনাদেরকে ওয়েলকাম করছি। আজকে আর দেখাবো আপনাদেরকে সিলেটে আমরা কোন রেস্টুরেন্টে বেশিরভাগ খাই। এই হচ্ছে বাগানবাড়ি রেস্টুরেন্ট। এটা অনেক রাত পর্যন্ত খোলা থাকে, তবে ফোন করে বুক করে রাখতে হয়, কারণ লোকজন একটু কমই থাকে রেস্টুরেন্টে সব জায়গায় জায়গায়। রাতের অ্যাক্টিভিটিসগুলো খুবই কম শ্রীমঙ্গলের। দিনে যতটা আমরা ঘুরতে যাই, রাতের বেলা তেমন একটা ঘোরা হয় না। শুধু হোটেল থেকে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে তারপর তো রাতে হোটেলে আড্ডা ফান সবই চলে অনেক রাত পর্যন্ত। যাই হোক, এখানে আমরা ফোন করে রেখেছি যে আমরা আসতে আসতে 11টা 12টা বেজে যাবে রাতে। তো ওনারা রান্না করে রাখবে, আপনাদের অর্ডার পেলে ওনারা ফ্রেশ করে রান্না করে রাখে। এই যে কুরকুরে মুড়মুড়ে করলা ভাজি, এটা আমি রিলসে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। ওনারা একটু একদম ডিপ ফ্রাই করে খায় করলা। আর এ হচ্ছে পুঁই শাক আলু দিয়ে ভাজি, খুবই মজার ছিল। আর গরম গরম ভাতের সাথে তো বেশ মজাই লেগেছে। আর ওদের গরুর মাংসটা কিন্তু অনেক মজা, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। ভর্তা, শাক, মাংস, ডাল, দুই ধরনের ডাল, এগুলো সব মিলিয়ে কিন্তু অর্ডার। শ্রীমঙ্গলে কিন্তু একদম জায়গায় জায়গায় একদম জমকালো রেস্টুরেন্ট যে পাবেন ওরকম ট্যুরিস্ট পয়েন্ট ওরকম না। রাত হলে একদম অন্ধকার জগতের ঘুটঘুটে ঘুটঘুটে অবস্থা হয়ে যায়, কারণ এখানে অনেক বেশি লাইটিং দেয় না। সেটা আপনারা ভিডিওর এই শেষে দিয়ে দেখতে পাবেন কেন লাইট দেওয়া হয় না। সব মিলিয়ে খাবারটা কিন্তু খুব মজা করেই খেলাম। আর অনেকে আছে না যে অল্প ভাত নিলাম আর অনেক বেশি বেশি তরকারি শাক সবজি দিয়ে খায় না। আমি একটু মাখা মাখা শুকনো শুকনো করে খেতেই বেশি পছন্দ করি। শ্রীমঙ্গলে এসে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন দিনের বেলা, এত সুন্দর, একদম ভোর সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু যা বলছিলাম, এখানে আসবেন, সৌন্দর্য উপভোগ করবেন, কিন্তু কোনো বন্য প্রাণীকে ক্ষতি করা যাবে না। এখানে জায়গায় জায়গায় রাস্তার পাশে কিন্তু লেখা থাকে বন্যপ্রাণী থেকে সাবধান, তারা সন্ধ্যার পরে হলেই তারা কিন্তু রোড সাইডেও চলে আসে, ক্ষতি করতে পারে মানুষের। সেভাবে সেফলিভাবে আপনাদেরকেও ওভাবে মেনটেন করে চলতে হবে। আর যেটা বলছিলাম, এই যে দেখেন রাস্তার পাশে কোনো আপনি লাইট পাবেন না, ল্যাম্প পোস্ট পাবেন না, কিছুই পাবেন না, কারণ এতে লাইট থাকলে বন্য প্রাণীদের জন্য ক্ষতিকর। তারা রাতে এসে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। দূরের যে লাইটগুলো দেখছেন সেটা একটা রিসোর্ট হোটেলের লাইট নিজস্ব, কিন্তু রাস্তার পাশে কোনো লাইট থাকবে না রাতের বেলা।
সবাইকে টাটা।